আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুগণ, হাদীসত্যাগীরা কোরআনের অর্ধেকেরও বেশি আয়াত না বুঝে চলে যায়। তারা অনেকেই কোরআন ভালো করে তেলাওয়াত করতে পারে, কিন্তু কোরআনে কি বলা হচ্ছে সেটা বুঝতে পারে না। এই যেমন সূরা মায়িদার সাত নম্বর আয়াতটি, এখানে একটি ওয়াদার কথা বলা হয়েছে, অঙ্গীকারের কথা বলা হয়েছে। আল্লাহর উপস্থিতিতে তারা একটি অঙ্গীকার করেছিল, মানব জাতি একটি অঙ্গীকার করেছিল এবং বলেছিল সামিনা ওয়া তানা। এই ওয়াদা কখন হয়েছে তা এরা বলতে পারবে না। যারা হাদীস ত্যাগী, যারা হাদীস পড়ে না, হাদীস মানে না, হাদীস শোনে না, হাদীসের বিরুদ্ধে যুদ্ধে লেগেছে, তারা এই আয়াতের অর্থ বুঝবে না। আল্লাহ পাক বলছেন, স্মরণ করো তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ এবং যে অঙ্গীকার তিনি তোমাদেরকে যে অঙ্গীকারে তিনি তোমাদেরকে আবদ্ধ করিয়াছিলেন, তাহা যখন তাহা যখন তোমরা বলিয়াছিলে শ্রবণ কর করিলাম ও মান্য করিলাম, সামিনা ওয়া তানা, আর আল্লাহকে ভয় করো। এটা কখন ঘটেছিল? মানব জাতির এই ঘটনা যে আল্লাহ পাক প্রতিটা মানুষের কাছ থেকে ওয়াদা নিয়েছিলেন যে তারা আল্লাহকে প্রভু হিসেবে মান্য করবে, আল্লাহর সাথে শরীক করবে না। এই ওয়াদাটা কখন নিয়েছিল, কোথায় নিয়েছিল, কেউ আমরা আজ মনে রাখতে পারছি না। কিন্তু হাদীস গ্রন্থে এই কাহিনীর উল্লেখ আছে, এই ঘটনার উল্লেখ আছে, এবং সেই ঘটনা আবার বিভিন্ন পুস্তকে বর্ণিত হয়েছে। কাসাসুল আম্বিয়া নামে একখানি একখানি গ্রন্থ আছে, সেই গ্রন্থখানিতে সুস্পষ্ট করে বলা হয়েছে হযরত আদম আলাইহিস সালামের প্রথম হজের সময় আল্লাহ পাক মানুষের কাছ থেকে এই অঙ্গীকার নিয়েছিলেন, তার পৃষ্ঠদেশ থেকে মানুষকে বের করে এই অঙ্গীকার নিয়েছিলেন। এটি হাদীস গ্রন্থে পাওয়া যাবে, কাসাসুল আম্বিয়ায় পাওয়া যাবে। কিন্তু অতি বুদ্ধিমান লোকগুলো হাদীস গ্রন্থগুলোকেও ছুঁড়ে মারল, কাসাসুল আম্বিয়াকেও ছুঁড়ে মারল। এগুলো গপ্প কাহিনী, কিচ্ছা কাহিনী বলছে। তো বাবারে, কিচ্ছা কাহিনী, এই আয়াত, এই আয়াতের অর্থ কি? অর্থ কর।
তোদের যদি সাধ্য থাকে, কিংবা তোদের পূর্বপুরুষ যারা খারিজি সম্প্রদায়, খারিজি সম্প্রদায়ের বৈশিষ্ট্য ছিল তারা সুন্দর করে কোরআন তেলাওয়াত করত, সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়তো, সকালে উঠে মুসলমানদের সাথে যুদ্ধ করত আর বলতো লা হুকুম ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো হুকুম দেওয়ার সাধ্য নেই। অথচ আল্লাহ স্বয়ং বলছেন রসুলকে মান্য করো আর তোমাদের অন্তর্গত উলিল আমরিদেরকে মান্য করো। আল্লাহ স্বয়ং বলছেন আল কোরআনে, তাহারা মানিবে না, রসুলের হাদীস মানিবে না, কিন্তু আল্লাহ পাক স্বয়ং বলছেন রসুল তোমাদেরকে শিক্ষা দিয়েছেন যাহা তোমরা জানিতে না। সূরা বাকারাহ্ একশত একান্ন নম্বর আয়াত দেখুন, সূরা জুমুয়ার দুই নম্বর আয়াত দেখুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাই তোমাদেরকে শিক্ষা দিয়েছেন যা তোমরা জানতে না। এই জিনিসটা তো আমরা জানতাম না, কখন আল্লাহ পাক এই কসম নিয়েছেন মানুষের কাছ থেকে, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন। এখন সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানানো হাদীস গ্রন্থগুলোকে মানব রচিত হাদীস গ্রন্থ বলে ছুঁড়ে মারছে, আর ওই হাদিসের উপরে ভিত্তি করে যে সমস্ত গ্রন্থ পরবর্তীকালে রচিত হয়েছে সেগুলোকে গপ্প কাহিনী বলে ছুঁড়ে মারছে। কাজকর্ম তো মানুষই করে। মানুষকে আল্লাহ সৃষ্টির সময় কি বলেছিলেন ফেরেশতাদেরকে? আপনারা সূরা বাকারা, সূরা আরাফ দেখুন, সেখানে আল্লাহ পাক কি বলেছেন যে আমি দুনিয়ায় খলিফা সৃষ্টি করতে চাই। ফেরেশতাদেরকে ঘোষণা করেছে, ফেরেশতাদেরকে ডেকে বলেছিলেন যে শোনো ফেরেশতারা, আমি দুনিয়ায় আমার খলিফা বা প্রতিনিধি নিয়োগ করতে চাই, সৃষ্টি করতে চাই। ফেরেশতারা বাধা দিল। এখন মানুষ হলো আল্লাহর খলিফা, আল্লাহ কর্তৃক নিয়োজিত খলিফা এই পৃথিবীর বুকে, এবং পৃথিবীর যাবতীয় বিষয়কে আল্লাহ পাক মানুষের অধীন করে দিয়েছেন। এখন আল্লাহর খলিফাদের কি কোনো কাজকর্ম থাকবে না, কোনো কথাবার্তা থাকবে না, কিছুই মানবে না, ওনাদের সাথে ডাইরেক্টলি এসে আল্লাহ কথা বলবে। ইহুদিরা যেরকম দাবি করেছিল যে আল্লাহ স্বয়ং এসে আমাদের সাথে কথা বলবে, তারপরে সত্তর হাজার ইহুদি মারা গেল, আল্লাহ মেরে ফেললেন তাদের এবং পুনরায় জীবিত করলেন। এ ঘটনাও আল কোরআনে আছে। আল্লাহ পাক তুর পর্বত তাদের উপরে তুলে ধরে বলেছিলেন যা দিয়েছি তা মেনে নাও সহজভাবে, তারা মেনে নেয়নি। ওইখানে বলেছে মেনেছি, কিন্তু পরবর্তীকালে অস্বীকার করেছে। এই শ্রেণীটা হলো তাই। এগারো নম্বর আয়াতে কি বলছে? এগারো নম্বর আয়াতেও এরকম একটি কাহিনী আছে।
যেখানে বলা হয়েছে যে তোমাদের প্রতি একটি সম্প্রদায় হস্ত উত্তোলন করতে চেয়েছিল, আল্লাহ তাদেরকে নিরস্ত করেছে, বিরত রাখছে। এ কাহিনী কোথাকার? এটাও হাদিসে আছে। ওরা হাদীস পড়বে না। এভাবেই কয়েক হাজার আয়াতকে তারা না বুঝেই চলে যাচ্ছে আর বলছে আমরা শুধু কোরআন মানি। গতকাল দেখলাম এক লোক প্রশ্ন করছে যে পূর্ববর্তী নবীগণ বা পূর্ববর্তী উম্মতগণ যদি নামাজ পড়ে থাকে কোরআন নাজিলের পূর্বেই, তাহলে এখন আবার কোরআন নাজিল কোরআন নাজিল হওয়ার পরে আবার নামাজ শুরু হওয়ার কথা বলছে কেন? এই প্রশ্নের জবাব হাদীস শরীফে আছে। আল্লাহ পাক পূর্ববর্তী নবীকে নবীদেরকে দিয়ে নামাজ পড়িয়েছেন। হযরত আদম আলাইহিস সালামের সময় ফজরের ওয়াক্ত চালু ছিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময় ফজর এবং জোহর দুই ওয়াক্ত চালু ছিল, হযরত ইয়াকুব আলাইহিস সালামের সময় ফজর, জোহর এবং আসর চালু ছিল। এগুলা সুস্পষ্ট রূপে বর্ণিত আছে হাদীস শরীফে। ওরা হাদীস পড়বে না, কিন্তু প্রশ্ন করবে, প্রশ্ন করবে, বিভ্রান্ত হবে, নিজেরা বিভ্রান্ত হয়েছে, অন্যদেরকে বিভ্রান্ত করবে। আল্লাহ এদের হাত থেকে আমাদেরকে রক্ষা করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছে। আল্লাহ হাফেজ।